আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে আলোচনা করেছেন, আল্লাহর দ্বীনকে যারা প্রতিষ্ঠিত করার জন্য যারা জীবন দেয়, যারা জীবনকে উৎসর্গ করে, আল্লাহর জমিনে দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা নিজের জীবনকে আল্লাহর রাস্তায় বিলিয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই সমস্ত মানুষেরা সাধারণ মৃত না, এই সমস্ত মানুষেরা হলো শহীদ। আল্লাহ পাক তাদেরকে শাহাদতের মর্যাদা দান করবেন। পৃথিবীর সমস্ত মানুষগুলো মারা যাওয়ার পরে তাকে মৃত ব্যক্তি হিসেবে ঘোষণা করা হয়, মৃত বলে তাকে ডাকা হয়। কিন্তু আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য কোন মানুষ যদি জীবন উৎসর্গ করে, আল্লাহর জমিনের দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর রাস্তায় কোন মানুষ যদি মৃত্যুবরণ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই মানুষকে তোমরা মৃত্যু বলো না, ওই মানুষ হলো জীবিত। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমের সূরা আল বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াতে কারিমায় আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু, আর তোমরা বলো না, লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় যারা নিহত হয়, আল্লাহর রাস্তায় নিজের জীবনকে যারা উৎসর্গ করে দেয়, আমওয়াত, তাদেরকে তোমরা মৃত বলো না, তাদেরকে তোমরা লাশ বলো না। বাল আহইয়া, আল্লাহ পাক বলেন এরা হলো জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু তোমরা তা অনুধাবন করো না, তোমরা তা বোঝো না। সবাই বলেন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, মানুষেরা যে মৃত্যুবরণ করে, যারা আল্লাহর রাস্তায় থাকার পরে যারা মৃত্যুবরণ করে, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা জীবন উৎসর্গ করে নিহত হয়, আল্লাহ পাক তাদেরকে বলেছেন জীবিত, আল্লাহ পাক তাদেরকে মৃত বলতে নিষেধ করেছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আমরা যখন কোনো ব্যক্তি, সাধারণ মানুষ যখন মৃত্যুবরণ করি, তখন আমাদের প্রতিবেশীরা বলে উমুকের লাশ কোথায়? আরবিতে লাশ, লাশ মানে কি? লা মানে নাই, শাইউন মানে কিছুই, লাশ মানে কিছুই না। কারণ এই ডেড বডি একটু পরেই এটা পচে যাবে, নষ্ট হয়ে যাবে, গলে যাবে, এর শরীরের চামড়া, হাড়, এর মধ্যে যা কিছু আছে সব নষ্ট হয়ে যাবে। এই জন্য আরবিতে বলা হয় লাশ। এর বাংলা অর্থ হলো কিছুই না। অর্থাৎ এই মৃত বডিটা একটা নির্দিষ্ট সময়, যদিও বিজ্ঞানের সময়ে এই চোখ, এই কিডনি, কিছু অঙ্গ প্রত্যঙ্গ নির্দিষ্ট সময় পর্যন্ত এগুলো ব্যবহার করা যায়, আর একটা সময় পার হওয়ার পরে এই পুরো বডিটা আর কোনো কাজে আসে না। এইরকম আমরা সাধারণ মানুষ যখন মারা যায় আমরা বলি মৃত, আমরা বলি লাশ। আর আল্লাহ পাক বলেন আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় তাদেরকে তোমরা মৃত বলো না, এরা লাশ নয়, এরা হলো জীবিত, কিন্তু তোমরা তা বুঝতে পারো না। সবাই বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, এরা শুধু জীবিতই নয়, এরা মৃত্যুবরন করার পরেও আল্লাহর পক্ষ থেকে তাদেরকে জীবিকা দেওয়া হয়, আহার দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের আলে ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াতে কারিমায় আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালা তাহসাবান্না, আর তোমরা ধারণা করো না, তোমরা অনুমান করো না, আল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় যারা নিহত হয়, জীবনকে যারা উৎসর্গ করে, আমওয়াতা, তাদেরকে তোমরা মৃত বলো না, তাদেরকে তোমরা লাশ বলো না। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ পাক বলেন, বরং তারা হলো জীবিত, আর তাদের প্রভুর পক্ষ থেকে তাদেরকে জীবিকা দেওয়া হয়। সবাই বলে সুবহানাল্লাহ। যারা আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর রাস্তায় যারা মৃত্যুবরন করে, আল্লাহ পাক বলেছেন তাদেরকে মৃত বলো না, এরা জীবিত। শুধু জীবিতই নয়, আল্লাহ পাক বলেন তাদের প্রভুর পক্ষ থেকে তাদেরকে জীবিকা দেওয়া হয়। কেমন জীবিকা দেওয়া হয়, কতটুকু জীবিকা দেওয়া হয়, এ বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাদেরকে জীবিকা দেওয়া হয়। সবাই বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা এমন হতভাগা জাতি, আমরা এতটাই নির্বোধ, আমাদের জ্ঞান, আমাদের কোরআন হাদিসের ইলম এতটাই সংকীর্ণ যে আমরা মুসলমান হওয়ার পরেও অনেক সময় আমরা লক্ষ্য করি যে অমুসলিমদেরকেও অনেক ব্যক্তিরা শহীদ হিসাবে তারা বলে থাকে। সবাই বলেন নাউজুবিল্লাহ। শহীদ হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো ওই ব্যক্তিকে আল্লাহওয়ালা আল্লাহওয়ালা হতে হবে, আল্লাহর দ্বীনকে গ্রহণ করতে হবে, ইমানদার হতে হবে, আল্লাহর তাওহীদকে বিশ্বাস করতে হবে। ইমানের যে সমস্ত মৌলিক বিষয় রয়েছে, এই মৌলিক বিষয়গুলোকে ওই ব্যক্তিকে অবশ্যই বিশ্বাস করতে হবে। বিশ্বাসের পাশাপাশি এই ব্যক্তিটা যদি আল্লাহর রাস্তায় যদি মৃত্যুবরন করে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য যদি জীবন উৎসর্গ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে শহীদ হিসাবে গ্রহণ করবেন। তার মানে হলো ইসলাম ছাড়া, মুসলমান ছাড়া আল্লাহর তাওহীদকে বিশ্বাস না করে কোন মানুষকে শহীদ বলা যাবে না। কিন্তু আমাদের দেশের সংস্কৃতি এমন ভাবে পৌঁছে গেছে, বিভিন্ন জায়গায় শহীদদের নামের তালিকা রয়েছে, ওই তালিকার মধ্যে দেখবেন অনেক হিন্দু মানুষের নামও শহীদদের খাতায় লেখা হয়েছে। দুনিয়ার মানুষের কাছে একজন হিন্দু ব্যক্তি, একজন মুশরিক ব্যক্তিকে মানুষেরা শহীদ বলতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের তালিকায় কোন হিন্দু মানুষকে, কোন মুশরিক ব্যক্তিকে শহীদ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন না।
সবাই বলেন সুবহানাল্লাহ। আপনারা কি রাগ করতেছেন? বাস্তব কথা বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন শহীদ হওয়ার জন্য এক নম্বর হলো ঈমান থাকতে হবে। ঈমান যদি না থাকে, আল্লাহকে যদি বিশ্বাস না করে, তাওহীদকে যদি বিশ্বাস না করে, নবীকে যদি স্বীকার না করে, আখিরাতকে যদি স্বীকার না করে, তাকদীরকে যদি বিশ্বাস না করে, পুনরুত্থানকে যদি বিশ্বাস না করে, আসমানি কিতাবকে যদি বিশ্বাস না করে, তাহলে সেই ব্যক্তি যত ভালো কাজ করে মৃত্যুবরণ করুক, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শহীদ হিসেবে কবুল করবেন না। কিন্তু বড়ই দুঃখজনক বিষয়, নাইনটিন সেভেন্টি ওয়ান উনিশশো একাত্তর সালে আমাদের দেশের জন্য অনেক মানুষ জীবন দিয়েছে, অনেক মানুষ জীবন দিয়েছে, তাদেরকে আমরা শহীদ হিসেবে তাদেরকে আমরা বলে থাকি। তাহলে শহীদ এই শব্দটা কোরআনে ব্যবহার করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন, আল্লাহর নবী এই শব্দটা ব্যবহার করেছেন। যারা মুমিন মুমিনাত আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় তাদেরকে আল্লাহ আল্লাহর রাসূল বলেছেন শহীদ। আর আমরা কিছু মানুষদেরকে শহীদ বলতেছি যারা শুধুমাত্র দেশের জন্য জীবন দিয়েছে, কিন্তু আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহর তাওহীদকে স্বীকার করে না, আল্লাহর নবীকে যারা বিশ্বাস করে না, আল্লাহর দ্বীনকে যারা গ্রহণ করে না, এরা শহীদ না শহীদ না? এটা জাতির কাছে প্রশ্ন করলাম, আমি নিজে কিছু বললাম না। এই জন্যে ভাইয়েরা আমি আলোচনা করতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশো ছাপ্পান্ন, একশো সাতান্ন এবং একশো আটান্ন এই তিনটা আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুনু কাল্লাযীনা কাফারু, হে ঈমানদারেরা তোমরা কাফিরদের মতো হয়ো না, অবিশ্বাসীদের মতো হয়ো না। কারণ কাফিরদের বৈশিষ্ট্য হলো ওয়াকালু লিইখওয়ানিহিম, তারা তাদের ভাইদেরকে বলতো ইজা জরাবু ফিল আরদ, যখন তাদের ভাইয়েরা যখন বাইরে ভ্রমণে বের হতো, কোনো কাজে যখন কোথাও যেত, অথবা যখন তারা দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য তারা বাড়ি থেকে বের হয়ে শহীদ হয়ে যেত, তখন তারা বলতো লাউ কানু ইনদানা মা মাতু ওয়া মা কুতিলু, যদি তারা আমাদের কাছেই থাকতো তাহলে তারা এইভাবে তারা মৃত্যুবরণ করত না, এইভাবে তারা নিহত হতো না। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন আল্লাহু ইউহয়ী ওয়া ইউমীত, আল্লাহ তাআলা জীবন দান করেন এবং আল্লাহ তাআলা মানুষদেরকে মৃত্যু দান করেন। আল্লাহু বিমা তা'মালুনা বাসীর, আল্লাহ তাআলা মানুষের আমলগুলো তিনি দৃষ্টি নিক্ষেপ করেন, এইগুলো খুব সুচারুভাবে আল্লাহ পাক মানুষের আমলগুলো পর্যবেক্ষণ করেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আমাদের মধ্যে অনেক লোক আছে যারা আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা ত্যাগ স্বীকার করে, জুলুম নির্যাতনের শিকার হয়। আমরা তাদের ব্যাপারে বলি যে এই লোকগুলো যদি এই কাজগুলো যদি না করত, এইভাবে যদি ওয়াজ না করত, এই রাজনীতি যদি না করত, মানে বিশাল এক পণ্ডিত, কি করা লাগবে আর কি করা লাগবে না সব জ্ঞান আল্লাহ ওনাকেই দিয়েছেন। তাহলে এই মানুষগুলো তারা নির্যাতনের শিকার হতো না, জেলখানার মধ্যে থাকতো না। তাহলে আল্লাহর নবীর সাহাবীরা, আল্লাহর নবীর সাহাবীরা জীবন উৎসর্গ করে দিয়েছিল। আল্লাহর নবীর নাতি হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাদের কাছে তিনি নির্যাতিত হয়েছিলেন, কাদের সাথে তিনি লড়াই করেছিলেন, কি কারণে কারবালার ময়দানে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন? তারা কি কোনো কাফির মুশরিকদের সঙ্গে লড়াই করতে গিয়েছিলেন? যুগে যুগে এরকম মানুষের মধ্যে বিভিন্ন ইখতিলাফের কারণে মানুষের মধ্যে শ্রদ্ধাবোধ, ভক্তি, ভালোবাসা মানুষের মধ্যে কমে গেছে, যার কারণে মানুষের মধ্যে হিংসা দানা বেঁধে গেছে। মানুষেরা তখন অন্যায় কাজ করার করতে তখন তারা সব কিছু ভুলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু আলোচনা হলো, এই আলোচনা থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন এই মহামারী থেকে আমাদের সবাইকে হেফাজত করুন। এতটুকুন বলে আমার আলোচনা এখানেই শেষ করছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।